আপনাদেরকে আমন্ত্রণ জানাই। অনেকে আমার খেলা শুরুর আগে বিউটি এবং নতুন উদ্যমে নতুন ভাবে আমাদের যারা কর্মকর্তা রয়েছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি team manager সম্রাট ভাই, আব্দুর রাজ্জাক ভাই কোচ হিসেবে আমরা তাদেরকে স্বাগত জানাই। অনেক গুরু দায়িত্ব পালন করেছে তারা এবং আমাদের মিলন ভাইয়ের এই আয়োজনে আমাদের সার্বিক তত্ত্বাবধানে আমাদের পুলিশ সদস্য ভাইয়েরা বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী কাজের সাথে নিয়োজিত আমাদের তেঁতুলিয়া উপজেলা প্রশাসন সার্বিক সহযোগিতা করেছে তারা, তাদেরকে thanks জানাই। বলতে বলতে ছোট্ট করে বল এক শূন্য গোলে অগ্রগামী সাকিব। সাকিব ভাবছেন কাকে দেওয়া যায়, ছোট্ট করে মধু, জার্সি নাম্বার সিক্সটিন নিয়ে মধু, ছোট্ট করে লাভ, পরিষ্কার অফসাইড। একেবারে ফজরের আজান থেকে অফসাইডে ঢুকে রয়েছে। কথাগুলিকে অবশ্য আপনারা কেউ নেগেটিভ ভাবে নেবেন না প্লিজ। হয়তোবা অনেক বিনোদন আপনাদেরকে আরো দিতে পারতাম, তবে সময়ের স্বল্পতা, হয়তোবা অনেক অতিথি মহোদয়কে একটা ইন্সপায়ার করা এবং অনেক বিভিন্ন এক্সট্রা কথা বলবার কারণে আমার যে রসালো কথাগুলি আরো অনেক কথা বাকি ছিল আমি সেগুলি বলতে পারিনি, সেটার জন্য হয়তো পুরোপুরি এন্টারটেইনমেন্ট আপনাদেরকে করতে পারিনি। তবে যতটুকু করেছি অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, যদি ভুল হয় কারো ছোট ভাই হিসেবে, কারো বড় ভাই হিসেবে, কারো সন্তান তুল্য একজন মানুষ হিসেবে দিনাজপুরের মানুষ আমি, এবং যার আমন্ত্রণে ছুটে আসে স্পেশাল ভাবে হাসান বাংলাবান্ধা কাশপিয়া কাশপিয়া একাদশ বাংলা বাংলা দলের ক্যাপ্টেন হাসান এবং রহমান ভাই নীলফামারীর মানুষ, তাদের আমন্ত্রণে ছুটে এসেছে। বলতে বলতে জনাব কুদরতি খোদা মিলন ভাই, তিনি কিন্তু অন্যতম, বলবার অপেক্ষা রাখে না। আমাদের তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইউনিয়নের কৃতি সন্তান, তার জন্য শুভকামনা, কৃতজ্ঞতা, মোবারকবাদ এবং ভালোবাসা। এই ধরনের আয়োজন তিনি বারংবার করবেন এই প্রত্যাশা করছি আমরা। এক শূন্য গোলে অগ্রগামী ব্যারিস্টার সুমন, তিনি নিজেই কিন্তু গোল করেছেন জার্সি নাম্বার টেন নিয়ে। বলতে বলতে ম্যাচ পরিচালক স্যারের আক্রমণ একবার প্রত্যয় নিয়ে আরো একবার ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি অবশ্য স্পেসটা বেশি দেন নেই, সেই জায়গা থেকে এক্সেলেন্ট ওয়াল।
হাজার হাজার দর্শকের মিলন মেলা, যেদিকে তাকাই পুরো মাঠ কিন্তু ছেয়ে গেছে। দর্শকরা কিন্তু ফুটবলের প্রাণ, যারা ফুটবল খেলাটাকে দারুণ ভাবে ভালোবাসে, বুকের মধ্যে লালন করে পালন করে, মাঠে আসতে ভুল করেন নাই তারা। ছোট্ট করে মিড মাঠটাকে ওয়াল করে নিয়ে আরো একবার ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি হবিগঞ্জ দলটার জন্য ছোট্ট করে ওয়াল নিয়ন্ত্রণ রাখবার প্রত্যয় নিয়ে সাকিবের কথা বলছিলাম, সাকিব থেকে সাপোর্টার কেউ বা ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি হবিগঞ্জের সাপোর্টার। তবে দুই দলের পক্ষে বিপক্ষে কিন্তু আমরা একটু আওয়াজ শুনতে চাই। প্রথমে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির পক্ষে একটু আওয়াজ শুনতে চাই। লক্ষ মানুষের উপস্থিতি তেতুলিয়ার এই মাঠে, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির দর্শকরা কি ভাই আছে? ওহ লাভলি। মাঠের পূর্ব দিকে উত্তর দিকে দর্শকরা প্রচন্ড পরিমাণে আওয়াজ করেছে তারা। আমি জানি যে আমাদের মিলন ভাইয়ের দল কাশফি একাদশ বাংলা বান্দা, তাদের দলেরও কিন্তু হাজার হাজার সমর্থক এখানে কিন্তু রয়েছে। দুই দলের সমান তাদেরকে আমন্ত্রণ জানাই। অনেকে আমার খেলা শুরুর আগে ভালো একটা মৌকা, ভালো একটা মৌকা। ও ও ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, absolutely beauty, jersey number ten নিয়ে you must be really beauty. চৌকস গোলরক্ষক শান্তকে পরাভূত করে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এখন পর্যন্ত ম্যাচের একমাত্র গোল, ব্যারিস্টার সুমনের পক্ষে প্রথম গোল, গোল একটা হয়ে গেছে লোহালুয়া। Wow, absolutely beauty. একটা মানুষের কাছ থেকে আওয়াজ শুনতে চাই, দর্শকদের কাছ থেকে আওয়াজ শুনতে চাই, সুমন ভাইয়ের সমর্থকরা কি এই মাঠে আছে? ওহ, পুরো মাঠ একেবারে ভূমিকম্পে কম্পন তৈরি হচ্ছে। Absolutely beauty. আমি মোহাম্মদ জয়নাল আবেদিন সোহেল সরকার মাইক্রোফোনে ধারাভাষ্যকার হিসেবে কথা বলছি। দিনাজপুরের বীরগঞ্জের ঝাড়বাড়িতে আমার বাড়ি। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন আমার জন্য। উত্তরাঞ্চলের অন্তত চোদ্দটা পনেরোটা জেলাতে ছুটে যাই খেলার মাঠে ধারাভাষ্য দেওয়ার জন্য। আপনারা দোয়া করবেন আর যেন বেশি বেশি জায়গায় যে ধারাভাষ্য হিসেবে কাজ করতে পারি।
ভাই একটু দৃষ্টি আছে হস্তান্তর করবার জন্য। আমরা একাদশ বাংলা বান্দা তাদের খেলোয়াড়দের নামের তালিকা পেয়েছি আমরা।